নমস্কার বন্ধুরা, Beauty lifestyle Vlog-এ সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি বানিয়ে দেখাবো সুজির হালুয়া। একদম ঝরঝরে দানাদার সুজির হালুয়া বানাবো একদম অন্যরকম পদ্ধতিতে। এইভাবে তোমরাও সুজির হালুয়া বানিয়ে দেখতে পারো। চলো শুরু করি। কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইতে আমি 2 চামচ ঘি অ্যাড করব। ঘিটা এবার একটু নেড়ে নেব। এবার আমি কাজু বাদামটা দিয়ে দেবো। এবার আমি কাজু বাদামটা লাল লাল করে ভেজে নেব। কাজু বাদামটা এই দেখো লাল লাল একটু হয়ে এসছে। এখন দিয়ে দেবো আমি কিশমিশটা। কিশমিশটা তো আগে দিলে লাল হয়ে যাবে, এই জন্য কিশমিশটা একটু পরে দিচ্ছি। আর কিশমিশটা এই যে দেখো ফুলে ফুলে যাচ্ছে, ফুলে ফুলে গেলে পরেই তুলে ফেলাবো, ভাজা হয়ে যাবে। এবার এগুলো আমি তুলে ফেলাবো। কিশমিশগুলো দেখো ফুলে ফুলে গেছে, ভাজা হয়ে গেছে আমার। এবার কড়াইয়ের মধ্যে আর 2 চামচ ঘি অ্যাড করব। এবার সুজিটা দিয়ে দেব। গ্যাসটা কিন্তু একটু লোতেই দিতে হবে, আস্তে আস্তে করে ভাজতে হবে। সুজিটা কিন্তু ভাজতে হবে অনেক লোতে দিয়ে গ্যাস, আর সমানে নেড়ে যেতে হবে, নাড়া বন্ধ দেওয়া যাবে না, তাহলে সমানভাবে ভাজাটা হবে, সব দানাগুলো সুন্দর ভাজা হবে। আর ভাজতে ভাজতে দেখো কালারটাও চেঞ্জ হয়ে এসছে, বেশ লাল লাল হয়েছে আর গন্ধটাও বেরিয়েছে সুন্দর। ভাজা হয়ে এসছে। এবার আমি দুধ দেব। অনেকে দুধটাও দিতে পারো, আবার জলও দিতে পারো। যে পরিমাণে সুজি তার ডবল দেওয়া লাগবে, মিষ্টিটাও দেওয়া লাগবে। এবার আমি চিনিটা অ্যাড করব। যে যেমন চিনি খাবে সে সেমন পরিমাণে চিনিটা দেবে। গ্যাসটা কিন্তু আমি লোতেই রেখে দিয়েছি। চিনিটাকে ভালো করে মিশাচ্ছি। ভেজে রাখা কাজু কিশমিশগুলো দিয়ে দেবো।
দুধের মধ্যে একটু কেশর ভিজিয়ে রেখেছিলাম, একটু কালারের জন্য, দেখতে সুন্দর লাগবে। কি সুন্দর দেখো এবার কালারটা হয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। এবার ভালো করে মিশিয়ে নেব। আর একটু ঘি দিয়ে দেবো, 1 চামচ মতন ঘি দিয়ে দেবো। এই সুজির হালুয়াটা কিন্তু রান্না করতে বেশি একটা টাইম লাগে না, অল্প টাইমের মধ্যেই কিন্তু হয়ে যায়। এই দেখো রান্না কিন্তু আমার হয়েই এসছে। আর এটা ঠান্ডা হলে ঝুরঝুরে ভাবটা হবে, এখন গরম অবস্থায় অতটা হবে না। এবার আমি গ্যাসটা বন্ধ করে রাখবো, তারপরে আবার তোমাদের দেখাচ্ছি কেমন ঝুরঝুরে ভাব হয়েছে।
তো এখন দেখো ঝরঝরে হয়ে গেছে সুজির হালুয়া, আমাদের একদম তৈরি হয়ে গেছে। এইরকম ঝরঝরে দানাদার সুজির হালুয়া তোমরা বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবে। এটা দেখতে খুব সুন্দর এবং স্বাদও অসাধারণ। রেসিপিটা তোমাদের আজকে কেমন লাগলো সেটা লাইক বা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিতে পারো, যদি তোমরা এইরকম আরও ভিডিও দেখতে চাও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ এ পর্যন্তই, টাটা।